হ্যালো, যে পারেন হারুন রশিদ মন্ডল নৌকার প্রার্থী, তার সাথে যোগাযোগ করেন, তাকে বলেন এই কেন্দ্রে চুরি হইতাছে, এই কেন্দ্রে বিপুল চুরি করতেছে। কেন করছে? এটা কেন করলো এটা?
শেখ হাসিনা নামক স্বৈরাচার বা ভোট চোরের নেতৃত্বে বাংলাদেশে ভোট চুরি শুরু হয়ে গেছে। সেটা বিএনপি বা বিরোধী দলের কেউ দড়িয়ে দিচ্ছে না, খোদ আওয়ামী লীগের মানুষই তারা একে অপরকে দড়িয়ে দিচ্ছে ভোট চুরি। অর্থাৎ 18-এর মতো এবারও আগের রাতে ভোট চুরি শুরু হয়ে গেছে বাংলাদেশে। তার নমুনা আমরা
দর্শক, এইমাত্র বড় খবর। দর্শক, আমরা সকলে জানি যে সারা বাংলাদেশে এবার উপজেলা নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে এবারও কিন্তু ভোট চুরি হচ্ছে। দর্শক, আপনারা আজকের এই ভিডিওর ভিতরে প্রমাণ সহকারে দেখতে পারবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। দর্শক, তাই কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
হারুন রশিদ মন্ডল নৌকার প্রার্থী, তার সাথে যোগাযোগ করেন, তাকে বলেন এই কেন্দ্রে চুরি হইতাছে, এই কেন্দ্রে বিপুল চুরি করতেছে। কেন করছে? এটা কেন করলো এটা? আমরা সংবাদ পাইছি, গোপন তথ্য পাইছি, গোপন তথ্য পাইয়া ছাদে আছে কেন? ছাদে লোক বেরিয়ে ঢুকছে, বেরিয়েও ঢুকছে, ছাদে আছে, বেরিয়ে বাহিরে ঢুকছে, সাথী সাথী আছে, সব ছাদে, সবাই ছাদে। হারুন রশিদ মন্ডল একটা ফোন দেন, এখানে কেন্দ্রে এগুলো করতেছে। হ্যাঁ, আপনারা ফোন দেন, ছাদে আছে, আমি ভাই করছে ছাদে থেকে, আমি যে দেখি হরারি করতেছে, ওই যে ওই যে ওই যে লোক, ওই যে ওই যে সব আছে না না
তো কি দেখছো? দেখো, এটা ভূতের মিয়া, তোমরা না যাও, আদব কথা বলেছো। নিন্নি, আমার কথা শোনো মা, আমার কথা কেন? আল্লাহর কসম, আমি করতে নেই কাছে তোমরা করবো। দেখো, এটা ছবি আছে।
1 2 3 4।
চারতলা ভোট আছে এখানে। এই দেখো চতুর্থ তলা, এই দেখো, এই দেখো চতুর্থ তলা, চতুর্থ তলা দেখো, দেখো চতুর্থ তলা।
আমার দেখছেন, আপনি ঢুকতে পারেন না, আপনি ঢুকতে পারেন না, আপনারা ঢুকতে পারেন না, ঢুকতে পারেন, নিয়ম আছে, নিয়ম আছে।
আরে ভাই, তোমরা কত হইলো?
আমরা ঢুকছি কেন? আমি খবর পাইছি, আমি গোপন সূত্রে খবর পাইছি। আপনারা মারবেন, হুমকি দেন, মারবেন, মারেন, মারেন। আমার উপর আল্লাহ আছে, হারুন রশিদ মন্ডল আছে, মারেন পারলে। আমার দেখবেন, দেখেন, দেখেন আমার। না না, দেখেন আমাদের কাছে আমাদের আমাদের কি নাই, আমাদের নিয়ে ঢুকবেন, যারা ঢুকতে পারবো আমাদের ফোন দিতে, আমাদের ঢুকতে
তুমি লও। আরে ভাই, এটা হচ্ছে তোমার, শোনো শোনো, এটা অনেক লোক ছিল মা, শোনো, তুমি কিন্তু জিনিসটা বুঝতেছো না তুমি।
হয় নাই। আর লোক আছে বলে, লোক আর লোক আছে, আর লোক আছে।
হ্যাঁ, আল্লাহর কসম আমরা দুজন ঢুকছি। আর তুমি দেখো, তুমি দেখো,
এই
আমরা এখানে শুধু বুথের তরফ থেকে কথা বলতে সকালবেলা পুলিশ এটা লিখছি। এই দেখো, তুমি দুটো কেন আমি নষ্ট লিখছি, তুমি জানো না গতবার।
ঠিক আছে, আপনার রাইট, কিন্তু আমাদের নিয়ে আইতেন, আমাদের ফোন দিতে আপনার রাইট, ওকে আপনার রাইট।
আরে বাবা, তুমি দেখো, শোনো, গতবার তুমি করো নাই, গতবার তুমি করো নাই, তুমি আর আমি করি নাই, তাহলে এটা কি?
আপনারা করছি করছি না, আপনাকে কেন জিনিসটা অন্যরকম, জিনিসটা অন্যরকম, বুঝলেন ম্যাডাম?
এটা কি বুঝতে কোনো কিছু না।
আমি বিশ্বাস করি না, আমার আপন ভাইরা বিশ্বাস করি না, আমি বাপেরও বিশ্বাস করি না, আমি বাপের বিশ্বাস করি না।
শোনো শোনো, তুমি তো
শেখ হাসিনা নামক স্বৈরাচার বা ভোট চোরের নেতৃত্বে বাংলাদেশে ভোট চুরি শুরু হয়ে গেছে। সেটা বিএনপি বা বিরোধী দলের কেউ দড়িয়ে দিচ্ছে না, খোদ আওয়ামী লীগের মানুষই তারা একে অপরকে দড়িয়ে দিচ্ছে ভোট চুরি। অর্থাৎ 18-এর মতো এবারও আগের রাতে ভোট চুরি শুরু হয়ে গেছে বাংলাদেশে। তার নমুনা আমরা দেখলাম একটু আগে, সেটা আওয়ামী লীগেরই আরেকজন নেত্রী যিনি একাই বঙ্গবন্ধুর নামে স্লোগান তোলেন রাস্তাঘাটে, সেই আওয়ামী লীগের নেত্রী কিন্তু বলছেন যে ভোট চুরি হচ্ছে এবং উনি পার্শ্ববর্তী অর্থাৎ উনার যে ক্যান্ডিডেট, উনার পছন্দের যে প্রার্থী, তাকে উনি আহ্বান করেছেন তাড়াতাড়ি এসে যেন এটা আপনার বন্ধ করেন বা এটাকে রক্ষা করেন। আসুন আমরা দেখি আসলে বিষয়টা। প্রথমেই আমি এটা নজিরবিহীন ঘটনা, আবার শুরু হয়েছে শেখ হাসিনার ভোট চুরি এবং এই নির্বাচনটা সারা বিশ্ব যেখানে বলছে এই নির্বাচন একটা ভোট চুরির এবং রিগ ইলেকশন। ইন্ডিয়ান নিউজ পেপার বা পত্রিকা ছাড়া সারা পৃথিবীর যারা আপনার নিউজ কর্পোরেশন গুলো আছেন, হেড অফ স্টেটস গভর্নমেন্ট আছে, ইন্টারন্যাশনাল বডিজ আছে, তারা শেখ হাসিনার এই নির্বাচনকে প্রহসনের নির্বাচন, ভোট চোরের নির্বাচন, বাংলাদেশের মানুষ এবং কিছু কিছু দেশ মনে করে এটা বাংলাদেশকে ভারতীয়করণের চূড়ান্ত প্রক্রিয়ার অংশ হিসাবে এই নির্বাচন হচ্ছে। তো মধ্যপ্রাচ্যের অনেক দেশ এবং খোদ পাকিস্তানের একটা পত্রিকার স্টেটমেন্ট আসছে, বাংলাদেশ ভারতের পেটে যাচ্ছে অচিরেই, সেই শিরোনাম নিয়ে চলছে বর্তমানে। আমি আপনাদেরকে দেখাই একটা ঘটনা যেখানে বিরোধী দলের কোনো নেতাকর্মী, যেহেতু বিরোধী দল নাই বর্তমানে ইলেকশনে, এবং বিরোধী দলের কোনো নেতাকর্মী কোনো সেন্টারে ঢুকতেও পারছে না বা পারবেন না, যেহেতু নিয়ম নাই, কিন্তু তারাই ঢুকতেছেন, তারাই দেখতেছেন। আসুন আমরা দেখি এই নেত্রী উনি কিভাবে আগের রাতে মানে আওয়ামী লীগ অর্থাৎ কুকুরে কুকুরের মধ্যে ঝগড়া চলছে ভোট চুরি নিয়ে, সেটা আমি আপনাদেরকে দেখাতে চাই। Thank you so much ladies and gentlemen যারা আমাকে এই লিঙ্কটা পাঠিয়েছেন। এবং আজকে পৃথিবীব্যাপী বিএনপি নেতৃবৃন্দকে নিয়ে আমার টাইম 4টা, ব্রিটেনের টাইম রাত 12টা সম্ভবত আমরা একটা অনুষ্ঠান করতে যাচ্ছি। সবাইকে সেই অনুষ্ঠানের ইন অ্যাডভান্স welcome জানাচ্ছি। আজকে ঘুমানোর রাত না, একটু আগে কথা হয়েছে আমাদের স্থানীয় এরিয়াতে, সেখানে বিএনপি নেতৃবৃন্দের সাথে আমি কথা বলেছি, তারা বলছেন তারা এই প্রহসনের নির্বাচন, এই ভারতীয়করণের নির্বাচনকে, বাংলাদেশকে কাশ্মীর বানানোর নির্বাচনকে এবং বাংলাদেশকে সিকিম বানানোর যে নির্বাচন শেখ হাসিনার নেতৃত্বে চলছে, লোকাল এজেন্ট শেখ হাসিনা ভারতীয়, সেই নির্বাচনকে প্রতিহত করতে তারা ঐক্যবদ্ধ, কেউ রাত্রে ঘুমাচ্ছেন না। আজকে জেল জুলুম নির্যাতন তারা সহ্য করে যাবেন। ভবিষ্যৎ প্রজন্মকে ভারত মুক্ত বা কাশ্মীরের অধিবাসী যেন তারা না বানাতে চান, সেই প্রচেষ্টার অংশ হিসাবে তারা বলছেন রক্ত দিয়ে হলেও সেই নির্বাচনে মানুষ যেন না যায় সেটা তারা। আচ্ছা, মানবজমিন পত্রিকা বন্ধ করে প্রথমে লেডিস এন্ড জেন্টলম্যান যারা যোগ দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে দেখাই ভিডিওটা, মনোযোগ দিয়ে দেখেন।
কেন উঠলেন? কেন উঠলেন? কেন উঠলেন আপনি? আপনি উঠতে পারেন না, আপনি উঠতে পারেন না। কোনো নিয়ম নাই। আমরা করি, আমরা করি।
তুমি হলো
কোনো নিয়ম নাই, হ্যাঁ, কোনো নিয়ম নাই, কোনো নিয়ম নাই।
উনার নাম, আমি নামটা বলে দিই, উনার নাম হচ্ছে শারমিন খান নিম্মি। ওনার নাম, উনি আওয়ামী লীগের নেত্রী, যিনি নিম্মি জারা, উনি আওয়ামী লীগের একটা পোস্টে আছেন গুরুত্বপূর্ণ। এবং সেই মহিলা তার অর্থাৎ আওয়ামী লীগের যেহেতু আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে ভোট চুরি করতেছে। Imagine that ladies and gentlemen, take a look at this. মনোযোগ দিয়ে দেখেন ভিডিওটা,
কেন উঠলো? হ্যাঁ, কেন উঠলো? কোনো নিয়ম নাই। হ্যাঁ, খেলা যে পারে হারুন রশিদ সরকার নৌকার প্রার্থী, তার সাথে যোগাযোগ করেন, তাকে বলেন এই কেন্দ্রে চুরি হইতাছে, এই কেন্দ্রে বেশি চুরি করতেছে। কেন উঠলো না? এটা কেন করলো এটা?
দেখেন অবস্থা বাংলাদেশের মানুষ, আপনারা দেখেন।
আমরা
দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। এই ভিডিওটি থেকে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।